আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Abecap. Abecap পাঁচ বাই বিশ, জেনেরিক হলো Amlodipine + ওলমেসারটান। বন্ধুরা, একটি কথা না বললেই নয়, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Abecap পাঁচ বাই বিশ Amlodipine + ওলমেসারটান, এটি একটি এটি একটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার ঔষধ। উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার নিয়ন্ত্রণ করে। হৃৎপিণ্ডের ধমনীতে রক্তের চাপ বেশি থাকলে সেটিকে উচ্চ রক্তচাপ বলে, বিপি বা ব্লাড প্রেশার বলে বা হাই প্রেশার বলে। একজন প্রাপ্তবয়স্ক স্বাভাবিক মানুষের রক্তের চাপ থাকে একশো বিশ বাই আশি। কারো ব্লাড প্রেশার এটির যদি চল্লিশ বাই নব্বই বা তার বেশি হয়, বুঝতে হবে তার উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশারের সমস্যা আছে। তার রক্তের চাপ যদি নব্বই বাই ষাট থাকে তাহলে লো ব্লাড প্রেশার বলে চিহ্নিত হয় বা গণ্য হয়। তাই সেই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ কমাতে বা নিরাময় করতে Abecap পাঁচ বাই বিশ Amlodipine + ওলমেসারটান এই ঔষধটি খুবই কার্যকারী এবং রেজিস্টার্ড চিকিৎসকগণ এই ওষুধটি দিয়ে থাকেন। তবে আপনারা এই ঔষধেরটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করিবেন, কারণ রেজিস্টার্ড চিকিৎসক আপনার রোগের তীব্রতা উপরে ভিত্তি করে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ডোজ সমন্বয় করিবেন এবং যদি কোনো ঔষধ ডোজ বাড়িয়ে দেওয়া লাগে সেটা দিবে, বা কমিয়ে দেওয়ার ব্যাপার থাকলে কমিয়ে দেবে, বা অন্য ওষুধ চেঞ্জ করে দিতে চাইলে সেটাও চেঞ্জ করে দিতে পারবে। তাই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে ঔষধটি সেবন করিবেন। আমরা সাধারণ ঔষধের ডোজের ধারণা দিয়ে থাকি। সেবনবিধি হলো একটি করে দিনে একবার সাজেস্ট করে থাকেন চিকিৎসকগণ। এক বক্সে ষাটটি ট্যাবলেট থাকে।
যার মূল্য সাতশত বিশ টাকা।
প্রতি পিস ট্যাবলেটের মূল্য বারো টাকা। বন্ধুরা, ঔষধটি উৎপাদন করেছে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি, সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।